আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি প্রিমিয়াম লাক্সারিয়াস ক্যাটাগরির কিছু ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো, সবগুলো ল্যাপটপ হচ্ছে প্রিমিয়াম, তারপরে লাক্সারিয়াস ক্যাটাগরির। আপনারা সবাই কম বেশি জানেন যে যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপের ভিতরে কিন্তু কিছু ল্যাপটপ থাকে লাক্সারিয়াস, একটু এক্সপেন্সিভ টাইপ, একটু ভিন্ন ক্যাটাগরির। তো সেরকম কিছু ল্যাপটপ নিয়ে আমাদের আজকের ভিডিও, বাট একদম রিজনেবল প্রাইসে পাবেন। জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলোর মডেল, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস। এইচপির ভিতরে তেমনই একটা ল্যাপটপ আছে, এইচপি ড্রাগন ফ্লাই। তবে ড্রাগন ফ্লাইয়ের কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যেমন প্রসেসর 8 জেনারেশন থেকে শুরু করে 14 জেনারেশন পর্যন্ত ড্রাগন ফ্লাই কিন্তু পাওয়া যায়। আমার হাতে যে ল্যাপটপটা আছে, একদম neat and clean, fresh look, dragon blue colour, 360 degree convertible। এর লাইট ওয়েট এবং ডিজাইন অন্য যে কোনো ল্যাপটপের থেকে একটু ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট। কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 512 GB SSD, 4 GB share graphics। এসএসডিটা upgrade করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। 13.3 inch full HD IPS glossy display। ল্যাপটপটা অসম্ভব রকমের লাইট ওয়েট, 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটায় আমরা 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, লং টাইম ব্যাটারি ব্যাকআপ। চাইলে শপ ভিজিট করে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। একদম প্রিমিয়াম লুকে আছে, কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ। তো 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ভিত্তি আরেকটা এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ। এটা অবশ্য 6 জেনারেশন, বাট এটার কিন্তু বর্তমানে এখন 14 জেনারেশন পর্যন্ত অ্যাভেলেবেল। জাস্ট ল্যাপটপের লুকটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাপটপের লুকিং, মানে গর্জিয়াস একটা লুকিং। নাইটফল ব্ল্যাকের উপরে গোল্ডেন কালারের একটা কম্বিনেশন আছে, যেটা দেখতে খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে কোর i7-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 13.3 inch full HD IPS matte display। আমি ল্যাপটপের যদি থিকনেসটা একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে ল্যাপটপের থিকনেস। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি battery backup, type C charging, just ব্লেডের মতো যে একটা গোল্ডেন বার মনে হচ্ছে। তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র 44,500 টাকা। এই যে দামি দামি ল্যাপটপে যে আপনারা আমাদের কাছ থেকে কিনেন, এই ল্যাপটপগুলো যদি 2 মাস পরে নষ্ট হয়ে গেলে আসলে সেটা করণীয় কি? আমাদের এই ল্যাপটপগুলো কিন্তু 2 মাস পরে নষ্ট হয়ে গেলেও আপনাদের কোনো লস হবে না, সেক্ষেত্রে করণীয় যে কিছু নাই তা না। আমরা আমাদের এই ল্যাপটপগুলিকে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই। এক বছরের মধ্যে ল্যাপটপগুলিতে কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটাকে সমাধান করে দেব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দেব। সেক্ষেত্রে টেনশনের কিছুই নাই, আপনারা নিশ্চিন্ত নির্ভাবনা used laptop specially IT Valley shop থেকে চাইলে পারচেস করতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে রোজ গোল্ড কালার এবং হোয়াইট কালারের একটা কম্বিনেশন আছে, একদম প্রিমিয়াম থেকে প্রিমিয়াম। দেখতে পাচ্ছেন লুকিংটা, একদম brand new open box condition আছে। এটা হচ্ছে XPS 13, Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। ল্যাপটপটা রোজ গোল্ড এবং হোয়াইট কালারের কম্বিনেশন, 6 থেকে 7 ঘন্টা battery backup, 13.3 inch touch screen, 4K রেজুলেশনের glossy display, একদম কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর এই ল্যাপটপটা 4 থেকে 5 ঘন্টা বা 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 62,500 টাকা। নেক্সটে এইচপির আরও একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল। এটার মডেলটা হচ্ছে অ্যাকচুয়ালি 1040 G7X 360 degree। তবে আমাদের স্টকে বর্তমানে 1040 G7 এবং 1040 G8 দুইটা ক্যাটাগরির ল্যাপটপই অ্যাভেলেবেল আছে। কনফিগারেশন হিসাবে পাচ্ছেন Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। এসএসডিটা upgrade করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। স্পেশালি ল্যাপটপটা একটু ভিন্ন কায়দার ডিজাইনে ম্যানুফ্যাকচার করা, মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা, জেম কাট অপশন আছে। প্রিমিয়াম থেকে প্রিমিয়াম এই ল্যাপটপগুলো। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো 1,60-70,000 টাকা স্টার্টিং প্রাইস থাকে। 5 থেকে 6 ঘন্টা battery backup, original Windows 10, 11, life time license copy, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। আর এই ল্যাপটপটা একদম অফার প্রাইসে চাইলে IT valley shop থেকে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ারের ভিতরে একটা গর্জিয়াস লুকিং কালার, মানে একটা এক্সপেন্সিভ কালার আর কি। দেখতে পাচ্ছেন লুকিংটা। এটা একটা ইউজ ল্যাপটপ, বাট আমি আপনাদেরকে কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। ম্যাকবুক এয়ার 2020 হচ্ছে এটার model, i5 processor, 8 GB RAM, 512 GB SSD, battery cycle health অসম্ভব কম। আপনারা নির্দ্বিধায় 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। জাস্ট থিকনেসটা দেখেন। আর এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 80,000 টাকা, এটাতে 8,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 72,500 টাকায় পারচেস করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা স্যামসাং ব্র্যান্ডের ভিতরে একটা প্রিমিয়াম এক্সপেন্সিভ। এটা হচ্ছে একটা brand new open box laptop, Samsung Galaxy Book Flex 2। এটা হচ্ছে looking, fully metal build, Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 13.3 inch full HD IPS glossy display। Just লুকিংটা দেখিয়ে দিচ্ছি, থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে লুকিং, আর এটা হচ্ছে front side looking, keyboard part এবং গ্লোসি ডিসপ্লে, প্রিমিয়াম কোয়ালিটির। আর এই ল্যাপটপটা একদম রিজনেবল প্রাইস, 9 থেকে 10 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, 85,500 টাকায় পারচেস করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের যে গুবলেটটা আছে, গুবলেটের উপরে পলি লাগানো আছে। ল্যাপটপটা জাস্ট ওপেন বক্স, ইউজ করা হয় না, ইউজ করলে কিন্তু এই পলিগুলো উঠে যেত। সো আপনারা নিশ্চিন্ত মনে কালেক্ট করতে পারেন।
যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। Microsoft Surface Laptop 4, Core i5-এর 11 generation, ইন্টেলের Evo edition processor, 8 GB RAM, DDR 5-এর, 256 GB SSD, 4 GB share graphics, 13.5 inch touch screen, pixel sense, 2K রেজুলেশনের glossy display, Face ID camera, web camera। ল্যাপটপটা একদম ফ্রেশ লুক। 4 থেকে 5 ঘন্টা এই ল্যাপটপটাতে স্টিল now এখনো ব্যাটারি ব্যাকআপ আছে, নিট অ্যান্ড ক্লিন। এটা পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল 65,500 টাকা, বর্তমানে 62,500 টাকায় পারচেস করতে পারবেন। 62,500 টাকায় আমাদের কাছে আরও একটা ল্যাপটপ চলে এসছে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon. Just লুকিংটা দেখেন। প্রত্যেকটা প্রোডাক্টের এতটাই ফ্রেশ লুকে আপনাদের জন্য কালেক্ট করি। তো ইউজ ল্যাপটপের বেসিক্যালি প্রাইসগুলো ডিপেন্ড করে প্রোডাক্টের কিন্তু কোয়ালিটির উপরে বা কন্ডিশনের উপরে। আমরা অত্যন্ত বেছে বেছে প্রোডাক্টগুলো আপনাদের জন্য কালেক্ট করি, যাতে আপনারা এই প্রোডাক্টগুলো কিনে একটু লং টাইম ইউজ করতে পারেন। লং টাইম যার মানে হচ্ছে 4 থেকে 5 ঘন্টা এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেলের Evo addition processor, 8 16 GB RAM, DDR5, 512 GB SSD, 8 GB share graphics, 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি 62,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আসলে চাচ্ছিলেন একটু প্রিমিয়াম, এক্সপেন্সিভ টাইপ অথবা লাক্সারিয়াস ক্যাটাগরি ল্যাপটপের ভিডিও, চেষ্টা করেছি আমাদের স্টকে থাকা মডেলের মধ্যে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। যদি এখান থেকে কোনো ল্যাপটপ আপনাদের কেনার জন্য ভালো লেগে থাকে, সরাসরি শপে চলে আসতে পারেন। আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।